মহালয়ার দিনে সূর্যগ্রহণ থাকায় অনেকের মনে প্রশ্ন, কি পিতৃতর্পণ করা শুভ হবে? কারণ অনেক সময় ধর্মীয় মত মেনে এমন দিনে বিশেষ কাজ করার নিয়ম নেই। তবে শাস্ত্রজ্ঞরা বলেছেন, মহালয়ার দিনে সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, এর ফলে তর্পণ রীতিতে প্রভাবিত হবে না। ভারত থেকে এই সূর্যগ্রহণ দেখা যেত, তাহলে এবছরের তর্পণ সূর্যগ্রহণের আগেই সেরে ফেল। মহালয়াতে তর্পণে কি কি লাগবে? এই তর্পণে যাদের শ্রাদ্ধ করা হয় না, পূর্বপুরুষরা তাতে অতৃপ্ত থাকেন। এই অবস্থায় শ্রাদ্ধে তর্পণ করতে তিল, জল, ধান, কুশ, গঙ্গাজল ইত্যাদি ব্যবহার করা হয়। তবে অনেকের মতে বলা হয় কলা, সাদা ফুল, কালো মাসকলার ডাল, গরুর দুধ, ঘি, ক্ষীর, ধান, যব, মুগ এবং আখ দিয়ে করা শ্রাদ্ধে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন।